তাই নয়, একই সঙ্গে এই যে বর্ষিয়ান যারা সেনাকর্তা তাদের বক্তব্য যেমন শোনালাম, ঠিক তার পাশাপাশি কিছুক্ষণ আগে বলছিলাম যারা ছোট বড় মেঝো ছোট ছোট যারা নেতা নিজেদেরকে নেতা বলছে তারাও ভুলভাল কথা বলে বেড়াচ্ছে। এইরকমই এক নেতা সারজিস আলমের বক্তব্য আপনাদের সামনে শুনুন।
আমরা মিস্টার মোদীকে জানিয়ে দিতে চাই, এটা কোনো গুজরাট নয়, এটা bangladesh. এখানে উগ্র সাম্প্রদায়িকতা চলে না। এখানে গুজব দিয়ে মানুষ হত্যা করে ক্ষমতায় যাওয়া যায় না। আমরা পৃথিবীর প্রত্যেকটি দেশকে বলে দিতে চাই, আমাদের সাথে সম্পর্ক হতে হবে সম্মানের, সম্পর্ক হতে হবে সমতার। কেউ যদি শোষণের দৃষ্টিতে আমাদের দিকে তাকায়, আমরা সেই চোখ উপড়ে ফেলবো।
এই ছোট্ট নেতা সে বলছে যে এটা bangladesh, এখানে উগ্র সাম্প্রদায়িকতা চলে না। সত্যিই হয়তো বাংলাদেশে উগ্র সাম্প্রদায়িকতা চলে না, কিছু পাগলামো চলে। আজকের যে বক্তব্য নিয়ে আমরা কথা বলছি সেই বক্তব্য আরও একবার আপনারা শুনুন। প্রাক্তন সেনাকর্তা কি বলেছেন শুনুন।
আপনাদের অনেকগুলি দেশের অর্থনীতি নির্ভর করে বাংলাদেশের উপরে। বাংলাদেশের সাথে পাঙ্গা নিলে এটা খুব কস্টলি হবে। আমি কয়েকটা মিটিংয়ে বলেছি, অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে। টিট ফর ট্যাট। বন্ধুত্ব চান বন্ধুত্ব, শত্রুতা চান শত্রুতা।
শুরুতেই বলেছিলাম এমন কিছু খবর দিয়ে আজ বুলেটিন শুরু করব যে খবরগুলো শুনলে পরে আপনারাও কোথাও গিয়ে হাসবেন। বাংলাদেশে তারা লাগাতার হুমকি দিচ্ছে ভারতকে। কি বিষয় এবার হুমকিটা সামনে আসলো? হুমকিটা এমনভাবেই এসছে যে এবার পরমাণু বোমা নাকি ফাটানো হবে, কিন্তু যেই দেশের কাছে পরমাণু বোমা আছে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে, সেই দেশ কি করে এরকম হুমকি দিতে পারে? নিউক্লিয়ার পাওয়ার নিয়ে রীতিমতন ছেলে খেলা করছে কি এই bangladesh? হাস্যকর যে হুমকিগুলো সামনে আসছে, বাংলাদেশে থেকে পরমাণু বোমা ছোড়া, এমনকি অনেক বন্ধু রাষ্ট্রের কাছে পরমাণু বোমা আছে, হাস্যকর হুমকি বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তার। বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তা অলি আহমেদ মতিভ্রম। বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তার কর্নেল অলি আহমেদের কথায় হাসির রোল। বিশ্বের কাছে বারবার হাসির খোরাক হতে হচ্ছে বাংলাদেশের এই সকল প্রাক্তন সেনা কর্তাদের। শুনুন বক্তব্য।
আপনাদের অনেকগুলি দেশের অর্থনীতি নির্ভর করে বাংলাদেশের উপরে। বাংলাদেশের সাথে পাঙ্গা নিলে এটা খুব কস্টলি হবে। আমি কয়েকটা মিটিংয়ে বলেছি, অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখায়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে। টিট ফর ট্যাট। বন্ধুত্ব চান বন্ধুত্ব, শত্রুতা চান শত্রুতা।
সেনাকর্তার বক্তব্য একেবারে স্পষ্ট। সেনাকর্তা তিনি হুমকি দিচ্ছেন, তিনি বলছেন আশপাশে অনেক রাষ্ট্র আছে যাদের কাছে পরমাণু শক্তি আছে, হয়তো আছে, কিন্তু ভারতকে তা বলে কি দুর্বল ভাবা যায়? অদ্ভুত যে সকল যুক্তিগুলো, হাস্যকর হুমকিগুলো সামনে আসছে, তাতে কার্যত সত্যি হাসির খোরাক হচ্ছেন তারা নিজেরাই। কিশোর আমার সহকর্মী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। কিশোর, কি অদ্ভুত অদ্ভুত যুক্তিগুলো সামনে আসছে bangladesh থেকে, লাগাতার ছোট বড় মেজো সেজো যে যা পারছে বলে যাচ্ছে।
বলছে যে পরমাণু বোমা ছুড়বো। একটু আগেই কথা হচ্ছিল যে বাংলাদেশের পরমাণু বোমা নেই তো, বিশাখা বলছিল একটু আগে যে বাংলাদেশের পরমাণু বোমা নেই এবং সেই bangladesh বলছে পরমাণু বোমা ছুড়বে। দ্বিতীয় কথা, bangladesh বলছে আমাদের অনেক বন্ধু রাষ্ট্রের কাছে পরমাণু বোমা আছে, তার মানে বন্ধু রাষ্ট্ররা বাংলাদেশের জন্য পরমাণু যুদ্ধ করবে এখন ভারতের সঙ্গে। এবং এই হাস্যকর আসলে কি ব্যাপার বলো তো তনয়া, বিষয়টা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ যারা এই প্রাক্তন কর্নেল ইত্যাদি যারা বলছেন নিজেদের, এর আগে একজন বলেছিল কলকাতা দখল হয়ে যাবে, এই ক্ষেত্রে এদের না সঠিক ট্রেনিং এবং শিক্ষা ছাড়াই এরা সেনাবাহিনীতে চান্স পায়, কারণ বাংলাদেশে কম মানুষ রয়েছে, শিক্ষা অভাব।
তুমি এই কথা বলছো, আমার তো কোথাও গিয়ে মনে হচ্ছে মেন্টাল ট্রিটমেন্টের দরকার রয়েছে।
হ্যাঁ,
আমার দেশের কি রয়েছে না রয়েছে সেটা আমি দেখছি না, আমি অদ্ভুত অদ্ভুত কথাগুলো সামনে বলছি, এগুলো কার্যত হাস্যকর নয়?
ঠিক, মেন্টাল ট্রিটমেন্টের দরকার, শিক্ষার দরকার। এমন একটা দেশ এটা, মানে আমি বলি মাঝে মাঝে এটা চুঙ্কু পুঙ্কু ছোট্ট একটা দেশ, এইটুকু একটা দেশ, তার অস্তিত্ব নেই, ম্যাপে যদি জুম আউট করে দাও দেখা যায় না। হ্যাঁ, আবার অনেকে ফেসবুকে লিখছে, মানে ফেসবুকে ভাইরাল, এটা আমি বলছি না, ফেসবুকে ভাইরাল, ভারত নাকি বেডরুম এবং অ্যাটাচ বাথরুম হচ্ছে bangladesh, ফেসবুকে ভাইরাল। তো সেখান থেকে দাঁড়িয়ে হাস্যকর বিষয় তনয়া, যে একজন প্রাক্তন সেনাকর্তা নাকি বলছে ভারতে আমরা নিউক্লিয়ার বোমা ছুড়ে মারবো, এবং আমরাই শুধু না, আমাদের বন্ধু রাষ্ট্ররা নিউক্লিয়ার বোমা, পরমাণু বোমা ছুড়ে মারবে ভারতকে, আমরা কিন্তু দেখে নেব। অর্থাৎ কতটা অশিক্ষিত পাগল লোক এরা সেনাবাহিনীতে কাজ করতো এক সময়। তার মানে বাংলাদেশের এখনের সেনাবাহিনীর কি অবস্থা সেটাও বোঝা যাচ্ছে।
একদমই তাই। অর্থাৎ এরা যেভাবে মন্তব্যগুলো করছেন তাতে কোনো না কোনোভাবে যদি সত্যিই তারা সেনাবাহিনীতে থেকে থাকেন তাহলে বাংলাদেশের ভাড়ারে কি রয়েছে, অস্ত্র ভান্ডারের ছবিটা কি রয়েছে সেটা একবার উকি মেরে দেখার হয়তো প্রয়োজনীয়তা আজ এসে দাঁড়াচ্ছে, যখন এই সকল প্রাক্তন সেনাকর্তারা তারা এইরকম অবান্তর বক্তব্যগুলো সামনে রাখছেন। শুধু তাই নয়,
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।